গাছের একদম মগডালে উঠে কাঁঠাল পাড়াটা যেমন রিক্সি এবং ভয়ের একটা ব্যাপার, ঠিক তেমনি মনের মাঝে একটা অ্যাডভেঞ্চার ও এক্সাইটমেন্ট কাজ করে। আমার আর এখন তেমন একটা ভয় কাজ করে না, কিন্তু অ্যাডভেঞ্চার ও এক্সাইটমেন্টটা ঠিকই পাই। প্রায় তিরিশ ফিট উপরে উঠে কাঁঠাল পারছি। ভারী জিনিস ব্যালেন্স রাখা, ঠিকঠাক মতন ব্যাগে ভরা, নিচে নামানো ইত্যাদি বিষয়টা গাছে উঠে আমি যা ভাবছি তার চেয়ে নিচে থেকে দেখতে অন্যরকম একটা ফিল কাজ করে, তাই না? আমার তো গা শিউরে ওঠার মতো লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই চমৎকার ভালো আছেন। আজ অনেক দিন যাবৎ গাছের কাঁঠাল পাকলো, আশেপাশের চেনা জানা অনেকেরই দেওয়া হলো, কিন্তু কেন যেন মনে হচ্ছে এই কাঁঠাল আরও অনেকেরই পাবার ছিল। তাই যেই চিন্তা সেই কাজ, পেরে নিলাম অনেকগুলো। আজকে প্রায় তেইশটা কাঁঠাল পারলাম। তো আর কি দেরি কেন? যারা কাঁঠাল প্রিয় আছেন তারা অবশ্যই আমাকে নক দিবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কাঁঠালের সিজনে কাঁঠাল বরাবরই আমি বিতরণ করতে পছন্দ করি, আর তাই তো পরিচিত চেনা জানা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিজন যারা আছেন কাঁঠাল পছন্দ করেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটা ছাড়াও আরও তিনটা গাছে কাঁঠাল আসছে, একটা তো প্রায় শেষই করে দিলাম। আলহামদুলিল্লাহ, কাঁঠালের সিজনে পর্যাপ্ত কাঁঠাল ডেলিভারি দেওয়ার সক্ষমতা আছে, সেই জন্য শুক্রিয়া। আপনারা অবশ্যই সময় পেলে চলে আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।